আরে শাহিন ভাই, শাহিন ভাই, ভাই কি ব্যাপার ভাই, এত আরাম করে ঝুল খাইতেছেন, কিসে বসছেন এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভাই বৈশালী আগে
কি এত আরাম?
এটা আরাম না খালি ভাই, বাচ্চারা নিয়েও মনে করেন যে আরাম করতে পারবেন। এটা হলো বাচ্চাদের ট্রলি প্লাস দোলনাতে বসে আছি, দোলনা, হ্যাঁ বাচ্চারা নিয়ে সুন্দর করে দোল খাইতে পারবেন।
বাচ্চাকে নিয়েও ট্রলি প্লাস দোলনা। ওরে ভাই, এটা তো বাচ্চাদের জিনিস, আপনি বসে আছেন এটাতে,
আমি বসে আছি, আর কি কি করা যায় দেখেন খালি।
ভাঙবে টাঙবে না?
আমি তো ভাই বসেই তো দেখলাম, প্রমাণ তো ভাই লাইভে দেখাই দিলাম।
আচ্ছা, প্রমাণ তো পাইছি ভাই।
প্রমাণ পাইছেন না? যখন বাচ্চারা খাওয়াইবেন আপনি, খাওয়াইতে চলে ফিডিং চেয়ারে খাওয়াইবেন, ফিডিং চেয়ারে খাওয়াইবেন, হ্যাঁ বাচ্চারা উমরা যাবেন, ঘুরতে যাবেন, সকালবেলা মর্নিংয়ে যাবেন, সেই সুবিধা এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ফিটিং চেয়ারও আছে, মানে হ্যাঁ, এখন এখন কি আবার ট্রলি হয়ে গেছে?
হ্যাঁ এখন হলে দেন এক সেকেন্ডের মধ্যে ট্রলি হয়ে গেল গা। কই যাবেন এটা নিয়ে বাচ্চা?
ও রে, দেখেন এইটা হচ্ছে rocking plus trolley, দোলনা প্লাস ট্রলি, একের ভিতরে সব।
Trolley, rocking plus trolley, দোলনা প্লাস ট্রলি, একের মধ্যে সব। বাচ্চারা সবাই রাখবেন, এই দেখেন জাদু, এই দেখেন জাদু, কি চ্যানেলের মধ্যে সব আছে।
আচ্ছা, আচ্ছা, এইটাতে সব আছে দেখেন।
বাচ্চারা কতটুকু স্পেস দেখছেন?
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে স্ট্যান্ডটা আবার সামনে আনা যাবে,
আপনি যদি চান বাচ্চারা নিয়ে পিছন পিছন ভয় পাইতেছেন, অন্য কেউ দেখতেছে, এটাও করা যাবে না। সামনে করে বাচ্চারা নিজে নিজে নিয়ে নিয়ে দেখতে পারবেন, বাচ্চারা খেলনা দেখাইবেন, সব আছে।
মানে একটার ভিতরে এত কিছু ভাই।
আরো কিছু আছে এটার মধ্যে।
আবার কি আছে ভাই?
আবার গরম লাগতেছে ভাই আপনার, সেক্ষেত্রে কি করবেন জানেন?
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, এইটাও খুলে রাখা যাবে,
এটা খুলে নেবেন, খুলে ঘরে রাইখা ইউজ করবেন। এটারে ঘরে রাইখা মনে করেন যে
চমৎকার। আচ্ছা, দোলনার কিনতে হবে না।
দোলনার কিনা লাগবে না, দোলনার কিনা লাগবে না, সেকেন্ডের মধ্যে বাস করে দিয়ে দিবেন, বাচ্চা কান্নাকাটি থেমে গেবে।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন আবার পাদানিও আছে।
পাদানিও আছে।
আচ্ছা, পাদানিও আছে। এটা কি বাবাহ, অরিজিনাল বাবাহর তো?
এটা 100% অরিজিনাল বাবাহু ব্র্যান্ডের।
আচ্ছা, দেখেন চাকাগুলো দেখেন, একেবারে অনেক বড় বড় কিন্তু চাকা আছে এটাতে। আর এটা কিন্তু 6টা চাকা হবে।
এটা 6টা চাকা হবে, সাথে 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের ফুল পার্টসের গ্যারান্টি আছে।
5 বছর কিসের গ্যারান্টি?
যে কোনো পার্টসের সমস্যা হইব সাথে সাথে বলবেন ভাই আমার এই পার্টসটা সমস্যা হয়েছে, আমরা এই পার্টসটা চেঞ্জ করে দিব, সাথে সাথে চেঞ্জ করে দিব।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এবং দেখেন চাকাতে কিন্তু লকও আছে, আপনারা চাইলে লক দিয়েও রাখতে পারবেন। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা একদম বাজার মূল্যে সর্বসেরা প্রাইস দিব আমরা, মানে সর্বনিম্ন প্রাইস দিব।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি 7,000 টাকা, 7,000 টাকা অনলি।
7,000।
আবার ডেলিভারি চার্জও ফ্রি,
দেখেন এইগুলো কিন্তু 8,500-8,500 টাকা করে সেল করে, আজকে পাচ্ছেন 7,000 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্স তো লাগে না আপনাদের।
ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগবে না। মনে করেন যে যখন ফোল্ড করবেন,
আচ্ছা, হ্যাঁ, দেখেন ফোল্ড করার সিস্টেমটা একটু দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, চমৎকার একটা ট্রলি কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন,
এই যে দূরে দেখছেন ট্রিগারের মতো, এখানে ধরবেন, ফোল্ড হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোল্ড হয়ে গেছে খুব সহজেই,
ফোল্ড হয়ে গেল। আপনি যে কোনো জায়গায় এটারে অনায়াসে টানা লাগবে না বা কাঁধে করে নিতে হবে না, সুন্দর করে ক্যারি করে এটাকে নিতে পারবেন।
অনায়াসে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আবার যদি এত ঝামেলাও লাগবে না আপনার, নর্মালের মধ্যে হাঁটতে চান, সেক্ষেত্রে সেই ট্রলি আমাদের কাছে আছে, সেই ট্রলিও আছে।
আচ্ছা, সেই ট্রলিও আছে।
দেখেন এইটা হলো আমাদের ট্রলির মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইজের ট্রলি আমাদের, রিজনেবল প্রাইজে।
সব ধরনের ট্রলি আজকে দেখাবো নাকি? আচ্ছা, রিজনেবল প্রাইস, যারা সহজে ক্যারি করতে চায়।
অনেকেই ভাবে যে ভাই ট্রলির নাম শুনলেই মনে হয় 7 থেকে 8 হাজার, 8 থেকে 10 হাজার, এরকম কোনো কিছু না।
আচ্ছা, অনলি 4,000,
এটা অনলি 4,000 টাকা, অনলি 4,000 টাকা, বা ডেলিভারি চার্জও ফ্রি, সাথে 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি।
এটাতে মনে করেন যে বাচ্চা কতটুকু ওয়েট নিতে পারবে, দেখবেন এই যে আমরা বৈশা দেখাই, এই যে পা কিন্তু আমার দেখেন অলরেডি দুলতেছে দুলতেছে।
ভাই আপনি বসতেছেন? রাইট, এটা কিন্তু ঝুলতেছে পা।
হ্যাঁ, অনেকেই বলে ভাই নাইমা গেলে ভাই পরে যাবো, এই সেই, দেখেন দেখছেন
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার তো অনেক সাহস ভাই।
<laughs> ভাই, জিনিস দিব অরিজিনাল, সাহস দেখাবো একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হ্যাঁ,
এটা তো কিন্তু আপনি শোয়ানো বসানোর অপশন পেয়ে যাচ্ছেন। অনেকে ভাবে যে ভাই শোয়াতে পারবো কিনা, এটা তো এই না সেই না, এই যে শোয়ানোর অপশন পাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো পাদানি অপশন আছে, চাকা থাকবে 2 4 6, 6টা চাকা থাকবে।
6, আচ্ছা 6টা চাকা।
গইনে দেখা দিচ্ছে আর কি। আবার প্রত্যেকটাতে 2টা 3টা করে কালার থাকবে।
এটা কি কালার আছে নাকি ভাই?
এটাতে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার আছে, এটাতে রেড কালার আছে।
দুইটা তিনটা করে কালার। আচ্ছা, তাহলে এটা প্রাইস অনলি 4000, delivery charge free.
অনলি 4000 টাকা, delivery charge free.
Okay,
তারপরে আরেকটি মডেল দেখাবো, এটা থেকে একটু ভালো হবে, সেটা হলো এইটা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন সর্বনিম্নটা কিন্তু আমরা উঠা দেখাইছি, হ্যাঁ এটার মধ্যে উঠা, প্রত্যেকটাতে উঠেই দেখাবো আমরা।
রাইট রাইট। আচ্ছা, মানে প্রত্যেকটা কত কেজি এটা নিবে দেখেন, অনায়াসে নিতে পারতেছে।
এই দেখেন প্রত্যেকটা এই যে ওয়েট অনায়াসে নিতে পারবে। হ্যাঁ, এটা তো শোয়ানো বসানো অপশন আছে, এটা তো 6টা চাকা,
আচ্ছা, হুম, এবং এটাও কিন্তু সহজে ফোল্ড করে রাখতে পারবেন।
সহজে ফোল্ড করা যাবে এটা। আপনি অনেকে ওমরা যেতে চায়, দেশের বাইরে যেতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য হলো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো ডাইনিং স্পেস আছে। এই দেখেন গ্যারান্টির কথা কেন বলি, গ্যারান্টি মেমোই এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি মেমো
প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনি কিনবেন 2 বছরের গ্যারান্টি এখানে সুন্দরভাবে লেখা আছে, 2 বছরের গ্যারান্টি লেখা আছে।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা দিচ্ছে মাত্র 5200 টাকা। 5200 টাকা, চাকায় লক করে থাকবে, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় ইজিলি নিয়ে যেতে পারবেন।
5200, লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো কিছু ইউনিক টাইপের ট্রলি আর কি, ইউনিক ট্রলি দেখাবো।
আচ্ছা, ইউনিক ট্রলি। ওকে,
এখন চলে আসি যে বাচ্চা হেলদি, বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভয় থাকে, এই ভয় দূর হয়ে যাবে।
হুম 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 হুম, আচ্ছা
এটাও কিন্তু হ্যান্ডেল সামনে পিছনে করা যায়, মশারি সিস্টেম আছে।
আচ্ছা, হুম হুম,
ও আরেকটা কথা, প্রত্যেকটা ট্রলির সাথে মশারি পাবেন, প্রত্যেকটা ট্রলির সাথে মশারি পাবেন।
মশারি থাকবে। আচ্ছা
এটা তো ডাইনিং স্পেস আছে, চাইলে ডাইনিং স্পেস ছাড়াও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বেডটা কিন্তু খুবই সফট বেড, এটা ডাবল বেড।
এটার বেডটা দেখেন একটু জাস্ট কত কোয়ালিটি ফুল, আবার ডাবল বেড। এই যে বেড একটা খুলে ফেললাম, এই একটা বেড, সেফটি বেডও আছে।
ওয়াও, এইটা চাইলে নিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। হুম হুম হুম,
এটাতে একটা অত্যাধুনিক জিনিস আছে, যেটা হলো এই যে লকটা করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন যদি ট্রলি নিয়ে আপনি যুদ্ধ করেন, এই ট্রলি আর কি ফোল্ড করতে পারবেন।
হুম, ফোল্ড করতে পারবে না।
অনেক আছে না ভুলবশত ফোল্ড করে ফেলে, এই করে ফেলে, ওই করে ফেলে, এটা ফোল্ড হবে না। আবার এটা হলো 8 চাকার ট্রলি, চাকাগুলো একটু বেশি আছে এটার মধ্যে, আর অনেক ওয়েট নিতে পারবে।
আচ্ছা, 8 চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো ওইটা দেখাইলাম না, কারণ ছোটোগুলো যে দেখাইছে এগুলো তো দেখানোর সমস্যা নাই।
দরকার নেই। আচ্ছা, এটার কিন্তু কালার আছে।
সাসপেনশন আছে, হ্যাঁ এটারও কালার আছে।
আচ্ছা, এটাও চাইলে, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি অনলি, আপনি বলা লাগবে না, আমি বলে দিচ্ছি ভাই, কারণ রিজনেবল প্রাইস তো, সবাই নিয়ে মানে শেষ করে ফেলে প্রোডাক্ট। এটা 6200 টাকা, 6200 টাকা ডাইনিং স্পেস সহ।
আচ্ছা, 6200। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
তারপরে ডেলিভারি ফ্রি, এটা একটু বলে দিন কাস্টমারে, অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি একটু ছোটোর মধ্যে, ওই যে আপনার দোলনা সিস্টেম দেখছেন না, দোলনার মধ্যে এটা হলো ছোটো। অনেকে চায় যে ভাই এত বড় ট্রলি ক্যারি করবো কীভাবে, একটু ছোটোর মধ্যে নেই
হুম হুম, আচ্ছা, ছোটোর মধ্যে দোলনা প্লাস হচ্ছে ট্রলি।
ট্রলি।
আচ্ছা আচ্ছা,
এই যে লকটা করে দিবেন,
ওকে, রকিং চেয়ার আপনারা বানাতে পারবেন এই ট্রলিটাকে।
এই
দেখেন, এই যে রকিং হচ্ছে কিন্তু অটোমেটিকলি দুলবে।
অটোমেটিকলি দুলবে এটা।
আচ্ছা, এটাও কিন্তু ডাইনিং স্পেস আছে, এটাও কিন্তু আপনারা শোয়াতে পারবেন, বসাতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সাথে ডাইনিং স্পেস আছে, সব কিছু করতে পারবেন এটার মধ্যে।
এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি একদম এটা তো একটা অফার প্রাইস দিয়ে দিই। এটা তো আমরা অনলি 7, 7.5 বা 6.5 করে বিক্রি করছি।
অবশ্যই। আচ্ছা,
এটা এবার প্রাইস দিব 6200 টাকা।
6200,
6200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর ফুল ক্যাশ অন ডেলিভারি, এটা একটু মনে করে দিন কাস্টমারে। আর প্রোডাক্টের সাইজটা একটু দেখেন যে কত, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট হ্যালো বলবেন, প্রোডাক্ট ভাই এটা লাগবে, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব অটোমেটিকলি।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। আচ্ছা, বাসায় চলে যাবে।
প্রোডাক্ট দেখে তারপরে এলো আপনি পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট।